আমরা এখন আতিয়া জামে মসজিদের সম্মুখ ভাগে অবস্থান করছি। আমার সাথে আছেন নূর মোহাম্মদ রাজ্য, তার তনয়, তার বাচ্চা কাচ্চা এবং মাসুম আবু মাসুম বীর মুক্তিযোদ্ধা, আর এক মাসুম ভাই। আচ্ছা, এখানে যে গুহাটা, এই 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 দেখে বাবা একটু,
আর এটা গুহা বলা যাবে না, গুহা কিসের?
এটা কি? এটা এটা রওজা শরীফ।
রওজা শরীফ। এটা
এই মসজিদের সম্মুখে এটা রওজা শরীফ। কার রওজা শরীফ
ই নিয়ে আসা লাগবে,
আমি দেখতে পাই। আচ্ছা, এটার ইতিহাস সম্পর্কে তোমার কোনো জানা আছে কিছু এই রওজা শরীফের সম্পর্কে?
আমি যতটুকু জানি যে এটা যে রওজা,
মোমবাতি তো নাই, মোমবাতি নিয়ে আসা লাগবে।
জি,
উনি একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন এবং ওনার সম্পর্কে আহ, আদি পুরুষদের কাছে নাম নেই, কিন্তু আদি মানুষরা নানাবিধ কথা বলে থাকে যে উনি অনেক বুজুর্গ আল্লাহ আল্লাহ লোক ছিলেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর এই আতিয়া জামে মসজিদ যেটা, এইটার ঐতিহ্য সম্পর্কে আমরা অনেকেই জানি।
মোমবাতি নিয়ে আসা লাগবে।
আহ ষোলোশো খ্রিস্টাব্দের দিকে এই আতিয়া মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, নির্মাণ
এই যে এই যে এখানে দুনিয়ার মোমবাতি আছে,
আচ্ছা আচ্ছা
হয়েছে। এর নির্মাণ শৈলী অত্যন্ত আহ,
মেলার মধ্যে দুনিয়ার মোমবাতির অভাব নাই। এই যে এই পাশে বেরোলে মোমবাতি পাবা, দুইটা মোমবাতি নিয়ে আসো এখানে।
শ্রুতিমধুর বলা যায়, আহ, কারুকাজ।
আচ্ছা,
যাই সবাই মিলে এক এক কাছে টানি লাগে, বুঝো নাই?
আর আহ, আমাদের যে
হুম
চার পাঁচ চার পাঁচ মিলা যায়, যাও তাহলে নিয়ে আসো, যাও
মুদ্রা অর্থ, এই দশ টাকার নোটের
হুম,
বড় দুইটা মোটা মোমবাতি নিয়ে আসবা।
মধ্যেও কিন্তু এই আতিয়া মসজিদের স্থান আছে।
এটা প্রস্তুতটা আছে,
আগরবাতি এখানে মধ্যে আছে,
এই আতিয়া মসজিদের স্থান আছে দশ টাকার।
হ্যাঁ জানি,
সেক্ষেত্রে আহ, এই আটিয়া মসজিদ নিয়ে আমরা টাঙ্গাইলের মানুষ গর্ববোধ করি।
গর্ববোধ করি।
এবং এটা শুধু আহ, মসজিদ না, এইখানে আহ, একটি দর্শনীয় পবিত্র স্থান হিসাবেও আহ, বাংলাদেশে সমাদৃত আছে।
আচ্ছা
বেশ কিছু অলিয়া উলিয়ার কিন্তু এই আতিয়া পরগনাতে আহ, আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই আতিয়া পরগনার আহ, খাজনা কিন্তু মওকুফ, সেটা আপনি আহ, অবগত। আতিয়া আহ, এই পর মওকুফ, মওকুফযোগ্য।
এই আতিয়া পরগনা যত খাজনা আছে সব মৌকুবযোগ্য।
এবং আতিয়া পরগনার আহ, অধীনস্থ আহ, আতিয়া পরগনারই সম্পদ হচ্ছে করটিয়া জমিদার বাড়ি।
আচ্ছা আচ্ছা, কয়টা জমি দেবে? আচ্ছা,
আমরা আসবো না।
তাহলে এই যে এই যে এই যে রওজা শরীফটা, এটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? ইয়া মাসুম সাহেব, কোনো ধারণা আছে? এই যে রওজা শরীফটা এখানে দেখতে পাচ্ছি আমরা সুরঙ্গ, সুরঙ্গের মতো।
এই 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 রওজা শরীফ সম্পর্কে আমি কয়েকজনের কাছ থেকে জানতে চেয়েছি, কিন্তু সঠিকভাবে কেউ ধারণা করতে বা ধারণা দিতে পারে নাই। তবে আমি শাহ বাবা আদম কাশ্মীর হুজুরের জীবনীর বইতে আমি যতটুকু লক্ষ্য করেছি, জানতে পেরেছি এই সম্পর্কে যে আমাদের এই ভারতীয় উপমহাদেশের যে কয়জন বুজুর্গ এবং অলিয়া উলিয়া আমাদের দেশে এসেছিলেন, সর্বপ্রথম অলি এই এই এইখানেই শুয়ে আছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, আচ্ছা
এটা এটা ধারণা করা হচ্ছে, এটা আমি বই থেকে পেয়েছি, আমি কেউ কোনো ধারণা দিতে পারে নাই, আমি শুধুমাত্র পড়ে সেটাকে মিলিয়েছি যে উনি হচ্ছে আমাদের সর্বপ্রথম এই উপমহাদেশের সর্বপ্রথম ওলি আল্লাহ উনিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই রওজা রওজা উনি।
এবং ওইখানে আমি গিয়ে জিয়ারত করার সময় দেখেছি যে ওইখানে ওই সাধারণত রওজা শরীফ থাকলে নাম লেখা থাকে, কিন্তু এখানে কোনো কিছু লেখাও নাই। এই জন্য এটাও ধারণা করা হয় যে যখন ওনার এখানে সমাধি সমাধিস্থ হয়েছে তখন লেখার প্রচলনটাও ছিল না।
আচ্ছা আচ্ছা, ছিল না।
হ্যাঁ, তো এই জন্য হচ্ছে এই।
আচ্ছা,
আর শাহ বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির একটা বিষয় আছে যে উনি, আমরা যেরকম সবাই ফোকাস হতে চাই, উনি ফোকাস হতে পছন্দ করতেন না।
জি জি জি
এই জন্যে ওনার এইখানে উনি এত বিস্তৃতভাবে, আমাদের দেশে এখন বড় বড় দরবার শরীফে যে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, উনি এই টাইপের বুজুর্গ ছিলেন না, উনি নিজেকে লুকায়িত রাখতে পছন্দ করতেন।
জি জি জি।
এই এইখানে যে শুয়ে আছেন এই অলি অলি আল্লাহও মানে নিজেকে লুকায়িত রাখতে পছন্দ করতেন। এই হচ্ছে আমার যতটুকু জানার বিষয়, এতটুকু বলার চেষ্টা করলাম।
আপনার এই সুন্দর বক্তব্যের জন্য জনগণ বা দেশের মানুষ কিছুটা জানতে পারুক, এটাই আমার আমার প্রত্যাশা। হ্যাঁ, তো এটার সম্পর্কে আবু মাসুম এবং দ্বিতীয়ত নূর মোহাম্মদ রাজ্য যে স্টেটমেন্ট দিলেন, আপনার স্টেটমেন্টের উপরে আমি নির্ভর করে আপনাকে অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি এবং পাশাপাশি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি এখানে কখন আসছেন?
আমরা আসলাম কিছুক্ষণ আগেই।
আচ্ছা আচ্ছা
আহ তিন দিন ব্যাপী ওরস মোবারক আজকে মেবি তার তৃতীয় দিন অতিবাহিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা
প্রতি বছরে ন্যায় এবছরও অত্যন্ত জাঁকজমকভাবে আহ, বিভিন্ন দোকানি তাদের বিভিন্ন পরশা নিয়ে এবং ঐতিহ্যবাহী বাংলার ঐতিহ্য, লোকজ ঐতিহ্যের যে আহ, পরশাগুলি থাকে সেগুলি সাজিয়ে বসেছে।
আচ্ছা আচ্ছা। জি জি জি
আহ, শুধু আহ, আধ্যাত্মিক দিক থেকেই না, এখানে কিন্তু মানুষের একটি মিলন মেলাও আহ, কিন্তু শুরু হয়েছে।
জি জি জি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। বলবো।